জনি, হানিফ সাহেব ফোন লাগা, ওর সাথে আমি দেখা করবো।
আচ্ছা বস, লাগাচ্ছি।
হ্যালো, হ্যাঁ বল।
হ্যালো, এই সুলতান রাজা তোদের হানিফ শাহর সাথে দেখা করতে চায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলতেছি। বস, আপনার সাথে সুলতান রাজা দেখা করতে চাই কালকে।
ঠিক আছে, ও 9টার দিক আমার পাম্প হাউসের নিচে দেখা করতে বল।
হ্যালো, কালকে তাহলে আমাদের ওই তো পাম্প হাউসের নিচে আসিস তোরা।
আচ্ছা বলতেছি। বস, হানিফ শাহ তো বলছে যে কালকে ওদের পাম্প হাউসের সামনে সকাল 9টার সময় দেখা করতে বলছে।
তোদের আসতে বল।
আচ্ছা।
আমি আসতেছি।
এই, তোরা ওদের সার্চ কর।
চেক কর যা। এ সুলতান, সুলতান রাজা বল, সুলতান রাজা বল। তুই এই দেশে অনেক অপরাধ করছিস, অনেক মানুষের ক্ষতি করেছিস, মানুষের মৃত্যু নিয়ে খেলা করিস না। তুই দেশ থেকে পালা যা, নাহলে আমি তোকে শেষ করে দেবো। তোকে আমি 7 দিন করে টাইম দিলাম, তুই নিজেই আমার কাছে ধরা দে, আর নাহলে দেশ থেকে তুই পালা যা।
সুলতান ইলু ইলু ইলু, চোখে মুখে বালু, আমি শয়তানের খালু। তুই আমার 7 দিনের সময় দিলে, আমি তোকে 7 সেকেন্ডের সময় দিলাম। ওই পিছে তাকা দেখ।
আ আ আ আ হানিফ শাহ, তুইও তাকিয়ে দেখ পিছে, তোর থেকে তুই তাকিয়ে দেখ। সুলতান যা বলে একবারই বলে, আমার এক কথার 100 কথার সমান। Good bye.